আজ সকাল সকাল হাঁটতে হাঁটতে বাজার ব্যাগটা নিয়ে চলে আসলাম মাছ বাজার। মাছ বাজারে এসে দেখি অনেক রকমের মাছ রয়েছে আর সঙ্গে রয়েছে কাঁকড়া। তো কাঁকড়াগুলো বেশ ভালো লাগছিলো দেখতে। তো এখান থেকে পাঁচশো মতো কাঁকড়া আর চুনো মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। চুনো মাছগুলো খুব ভালো করে ধুয়ে তো নিলাম। এবারে হচ্ছে কাঁকড়াটা কাটার পালা। তো ঠাকুমা প্যাকেটটা খুব সাবধানে খুলে দেখো কাঁকড়াগুলো দিতে দেখো কি সুন্দর করে প্লাস্টিক থেকে বালতির মধ্যে ঢেলে দিয়েছে।
কাছে কাঁকড়াগুলো
ঢেলে তো দিল, এবার কাঁকড়াগুলো কাটবো কি করে দেখেই তো ভয় লাগছে, হাতে যদি কামড়ে ধরে। তো আগে যখন ছোটো ছিলাম দিদিমাদের বাড়িতে বেড়াতে যেতাম, দিদিমা কিন্তু আমাকে এরকম কাঁকড়া টক ভাজা রান্না করে দিত, খুব ভালোই লাগতো খেতে। দিদিমা পুকুর থেকে ধরতো, আমার দিদিমাদের বাড়িতে পুকুর আছে, কোনো সময় যাই যদি তাহলে তোমাদেরকে দেখাবো ওখানে দিদিমার পুকুরটা। তো দেখো এখানে কি সুন্দর করে কাঁকড়াগুলোকে আমি কেটে নিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতে। তো কাঁকড়াগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম ঘরে। তো এখন কাঁকড়াগুলোর গায়ে ভালো করে নুন আর হলুদটা আমি মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে এবার কাঁকড়াগুলোকে ভেজে তুলে নেবো। তো বন্ধুরা কাঁকড়াগুলোকে আজকে কিন্তু আমি রান্না করবো পুরো মাংসর মতন কষা কষা করে। জানো তো আগে আমার দিদিমা ছোটোবেলায় দিদিমার বাড়ি বেড়াতে গেলে এরকমভাবে কাঁকড়া রান্না করে দিত, বেশ ভালোই লাগতো খেতে, টকটাও খেতে ভালো লাগতো। তো আজকে একটু মাংসের মতো কষা কষা করে রান্না করছি। তো চলো বন্ধুরা কাঁকড়াটা রান্না করতে করতে আজকে তোমাদের সুন্দর সুন্দর একটা ছোট্ট কমেন্ট বলি। ও তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমার নামটা নিও আরমিনা খাতুন। তো thank you Armina বোন আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো আরমিনা বোন তুমি। তো দেখো আমার কাঁকড়াটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কাঁকড়াটা কিন্তু বাটিতে আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার মতন কাঁকড়া এভাবে খেতে তোমরা যারা যারা পছন্দ করো অবশ্যই কিন্তু তোমরা আমায় কমেন্ট করে জানিও। আর তোমাদের নামটা বলতে একদমই ভুলো না। টাটা।